ওই কিরে, ওই কিরে, রসমালাই মধু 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 বুড়ো মাল, ওই কিরে, ওই কিরে, মধু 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 রসমালাই রসমালাই রসমালাই। এই বাসওয়ালারা এত দ্রুত চলে যাচ্ছে, এ মধু রসমালাই খেয়ে
মধু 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 মধু।
আসেন, দ্রুত দ্রুত ওয়ানালে শয়তান বড় কারখানায় চলে আসেন। কি বলছি কারখানা? হ্যাঁ রসমালাই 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 একদম কেটে টুকটুকু লাল দেখায় দেবো। রসমালাই রসমালাই, দ্রুত আসে দ্রুত আসে, রসমালাই খাবো রসমালাই। হ্যাঁ কে কোথায় আছো, রসমালাই খেয়ে যাও। এই দেখো অনেক অনেক রসমালাই, বড় বড় রসমালাই আছে। হ্যাঁ দ্রুত রসমালাই, এ ভাই রসমালাই খেয়ে যাও, রসমালাই স্যার, রসমালাই রসমালাই স্যার, রসমালাই খাবেন?
এই এই এই, যাও যাও যাও, এগুলো রসমালাই ভালো লাগে না।
এ রসমালাই খেয়ে যাও, রসমালাই খেয়ে যাও, কিটা কিটা রসমালাই খাবা? এই রসমালাই রসমালাই, আমার এখানে ভালো কালেকশন আছে, ঈদের কালেকশন। এই একটা বাস আসছে মনে হচ্ছে। এ rasmalai sir, please please, rasmalai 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 sir, rasmalai. রাখেন রাখেন রাখেন, এই দেখেন স্যার কত রসমালাই আছেন।
আরে শয়তান ব্রো,
আরে ওস্তাদ আপনি এখানে কি করছেন? এই দেখেন আমি এখন রসমালাই হয়েছি। কি রে মধু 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 রসমালাই। আরে ওস্তাদ আপনি এই গাড়ি কোথায় পেলেন?
আরে আমি তো তোকে খুঁজছিলাম।
আরে স্লিপার কোচ নিয়ে কোথায় যাচ্ছেন?
বেশি দূর না, আরিচা ঘাট।
আরে সর্বনাশ, নতুন গাড়ি আপনি আমারে বলেন না।
তুই এখন এই বাদ দিয়ে এখন তরমুজালা হয়েছিস, ভাইরাল তরমুজালা।
না না মানে আসলে খাবেন স্যার, ওস্তাদ খাবেন।
আরে আয়,
আরে ওস্তাদ এটা আমার দোকান না, আমি একটু নাটক করছিলাম। বাবা গাড়িটা তো খুব সুন্দর, নতুন গাড়ি নিয়ে একেবারে বেরিয়ে পড়েছেন এমব্রিয়াল স্লিপার কোচ নিয়ে, আমাকে বললেন না।
তাড়াতাড়ি আয়, আমি জানি তুই এখানে ছিলি।
এ তোর দোকান তুই দেখ, আমি গেলাম। ও উঠে পড়ি উঠে পড়ি, নতুন গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ, ঈদের পরেই ঢাকা শহরে। ও বাবা, এ লোকজনটা ঘুমাচ্ছে আসলে। এ এ ছিট, এ এখানে ফাঁকা আছে, জায়গার ভিতরে অত দেখার দরকার নেই। শুয়ে থাকুক, আমি একটু উঠে বসি।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবারও ট্যাক্সিমিটি 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ, আমরা যারা মুসলিম আছি, আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমাদের গাড়ি হচ্ছে ইম্পেরিয়াল এক্সপ্রেস। ঢাকা শহরে আছি, একটা ছোটখাটো টিপ দিচ্ছি ভাই, আরিচা ঘাট পর্যন্ত যাবো ভাই। রিজার্ভ করা গাড়ি বন্ধুরা, স্লিপার কোচটাকে রিজার্ভ করা হয়েছে। এটা আমাদের খুলনায় যাওয়া আসা করে, কক্সবাজার যাওয়া আসা করে ভাই। আজকে এই ইম্পেরিয়ালের এই চমৎকার সুন্দর গাড়িটাকে নিয়ে আমরা আজকে আরিচার দিকে যাব। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের শয়তান পুরো রাস্তায় কি করছিল তোমরা ভালো করেই দেখতে পারলে।
কি আর করছিলাম, রসমালাই বিক্রি করছিলাম, কুমিল্লার না, এ হচ্ছে তরমুজের রসমালাই।
নে চালা চালা চালা।
ওস্তাদ এই গাড়ি তো হেভি,
আরে এই গাড়ি নিয়ে তুই যা টান দিতে পারবি,
কিন্তু রাস্তায় তো প্রচুর জ্যাম ওস্তাদ।
জ্যাম থাকুক আর যাই থাকুক কোনো ব্যাপার না, কোনো ঘটনা না, একটা উড়াদুরা টান দিয়েই দে না।
ওকে, যখন বলছেন তখন ওরা দুরা টান দেয়। দেখেছেন বন্ধুরা, দেখো অনেক লোক বাড়ি আসছে, বাড়ি আসার চিন্তা ভাবনা করছে, দেখো কি পরিমাণ জ্যাম জালি।
যা যা বেরো বেরো, ক্লিয়ার।
এখন শুধু টান দেখাবে ওয়ানালি সাধারণত। দেখি ওস্তাদ বললো এই গাড়ির নাকি কড়া লেভেলের টান, দেখি একটু কড়া লেভেলের টান দিয়ে দেখি।
বরাবর টান দে, বরাবর টান দে, বরাবর টান দে, আস্তে হালকা টানা যাবে, টানা যাবে, ক্লিয়ার আছে, ক্লিয়ার, হালকার মধ্যে, হালকার মধ্যে টানাবে, টানাবে, হালকা ধীরে যা, স্লো ব্রেকে পা, স্লো ব্রেকে পা, হালকার মধ্যে, হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার,
আরে কি হলো? আরে আরে বাবা, এ কি হচ্ছে? রোজা রমজানের দিনে, মানে সরি ঈদে পরে এসব কি হচ্ছে বুঝলাম না, জ্যাম জালি পড়ে গেল। যাই বাড়ি যাই।
যা যা যা, ক্লিয়ার, হালকা স্লো টান দে, স্লো টান দে, হালকার মধ্যে যা, বরাবর রাখিস, বরাবর রাখিস, হালকা হালকা ধীরে টানাবে, টানাবে। বন্ধুরা আজকে উড়াদুরা টান দেবে আমাদের ওয়ান শয়তান প্রো স্লিপার কোচকে নিয়ে। আজকে আমাদের গাড়িটাকে আরেকবার দেখে নাও, ইম্পেরিয়ালের স্লিপার কোচ। বন্ধুরা চমৎকার সুন্দর গাড়ি, গতি ভাই ভালোই গতি ভাই, স্লিপার কোচের যে গতি এত ভালো হয় তা আমি জানতাম না। যাই হোক, ইম্পেরিয়ালের এই চমৎকার সুন্দর বাসটা মড হাব চ্যানেল থেকে আমি ডাউনলোড করছি বন্ধুরা। মড হাব ভাইদের নতুন চ্যানেল, যাই হোক ওনারা খুব সুন্দর সুন্দর সব মডগুলা রিলিজ দিচ্ছে, এটা ঈদের জন্য ওনারা রিলিজ দিচ্ছে। ভাই ভালো থাকবেন মড হাব ভাই। আর যে ভাই রিকোয়েস্ট আছে তার নামটা আমরা এখনই দেখাবো। বরাবর যান, উড়াদুরা টানাবে, উড়াদুরা টানাবে।
ওরে ওস্তাদ, এ তো গাড়ি না বাঘের বাচ্চা।
আরে ইম্পেরিয়ালের গাড়ি কিন্তু এত পাওয়ারফুল ছিল না।
তাই তো দেখতেছি ওস্তাদ, এ তো সবারই ওটি দিয়ে দেওয়া যায়।
আস্তে ব্রেক, হালকা স্লো ব্রেকে বা
আমি কি আবার কড়া টানটা দেখা দেবো নাকি?
দেখাবে, মানে ঈদের সময় রাস্তাঘাট ফাঁকা।
কই ফাঁকা, রাস্তাঘাটটা ভরপুর।
তো বন্ধুরা আজকে যে ভাই রিকোয়েস্ট আছে তার নামটা এখনই আমরা স্ক্রিনে দেখাই দেবো। তার আগে আমাদের বাংলাদেশ সাধারণত এই ফাঁক ফোকর দিয়ে বেরোয় যাক। ক্লিয়ার, বরাবর টান, বরাবর টান হবে, হালকা যাবে, হালকা, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর টান হবে, সে ব্রেকে পা, ব্রেকে পা, হালকা হালকা, আস্তে আস্তে, ক্লিয়ার যাবে, ক্লিয়ার আছে, বড় টান হবে, কড়া টান হবে, উড়া দৌড়াবে, উড়া দৌড়াবে, উড়া দৌড়াবে, বরাবর টান, বরাবর টান। এবার আমরা যে ভাই রিকোয়েস্টে যাবো তার নামটা এখন আমরা স্ক্রিনে দেখাই দিব। বন্ধুরা আমরা আলফি শেখ ভাই রিকোয়েস্টে যাচ্ছি। আলফি শেখ ভাই ভালো থাকবেন, আপনার রিকোয়েস্টে আমরা আজকে যাচ্ছি ঢাকা থেকে আরিচাঘাট পর্যন্ত রিজার্ভ করা বাস। আলফি শেখ কোথায় থাকেন অবশ্যই কিন্তু কমেন্টস করে বলবেন। আলফি শেখ ভাইয়ের চ্যানেল 809টা সাবস্ক্রাইবার আছে, ওনাকে তোমরা 1K করে দাও। আমি চাবো তোমরা ওনাকে 1K করে দিলে উনিও একদিন তোমাদের কোনো না কোনো কাজে চলে আসবে অবশ্যই। আলফি ভাই ভালো থাকবেন।
খবর ঈদ মোবারক। কোথায় থাকে
আমাদের সেই পুরানো আলফি শেখ ভাই, আপনি ভুলে গেছেন, উনি তো বারবারই বলেছেন ওনার বাসা যেন কোন জায়গায়।
তো তুই মনে রাখতে পারিস নি? বরাবর ক্লিয়ার, যা যা যা, হালকা
এ ওডি এ ওডি এ ওডি টান দে।
টান দে, টান দে, বরাবর বরাবর টান,
এ বাবা বাবা
আস্তে আস্তে আস্তে, হালকা হালকা ক্লিয়ার, হালকা হালকা যা, হালকা যা, হালকা যা, হালকা হালকা চেপে যা, টেনে যাবে, টেনে যাবে, টেনে যাবে। সুন্দর একটা বিকালে আমরা যাত্রা শুরু করছি বন্ধু। হালকা ক্লিয়ার যাবে, ক্লিয়ার যাবে, বরাবর টানে যা, বরাবর টানে যা, স্লো যাবে, হালকা হালকা টানাবে, বরাবর বরাবর, আস্তে স্লো, ব্রেকে পা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর, এইটা ঠিক আছে,
ওর ওস্তাদ পুরো মাখন মাখন মাখন, মধু মধু মধু, রসমালাই মধু।
ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যা বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, হালকার মধ্যে টানাবে আজকে,
আরিসাঘাট যাবো, পুরো দাপাই দিয়ে যাবো।
বরাবর,
এ বাবা কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই।
যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর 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 বরাবর, স্লো স্লো ক্লিয়ার, আস্তে ব্রেকে পা, ব্রেকে পা, হালকা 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 হালকা, টানা যাবে, আস্তে ব্রেকে, brake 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 brake.
এ বেটারা, এ বেটারা, টান দে, সাইড দে।
স্লিপার যে এত ভয়ঙ্কর হতে পারে সেটা আজকে ওয়ান আলি সাধারণ প্রো চালানো দেখলে বুঝতে পারছি। যা যাবে না, হালকা রাখ, হালকা, বরাবর বরাবর টান, চাপ দিয়ে যা, চাপ দিয়ে যা, চাপ দিয়ে যা, চাপ দিয়ে যা, বেরো,
এ বাবা উড়া দুরা হবে, শয়তান তোর সামনে দাঁড়াতে এসো না, একেবারে ঝড়ে ভেঙে পড়ে যাবে।
স্লো, হালকা হালকা যাবে, হালকা যাবে, বরাবর বরাবর, ট্রাক বরাবর থাক, ট্রাক বরাবর থাক, ট্রাক বরাবর, স্লো, ব্রেক ব্রেক, হালকা, বাই পিক আপ আছে, বাই পিক আপ আছে, খেয়াল করে, হালকা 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 হালকা, বামার বামে টাচ আছে, চাপ দিয়ে বেরো যা, বেরো যা, বেরো যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে আস্তে যা, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, বরাবর টান দে, বরাবর টান দে, বরাবর টান দে, বরাবর। তো বন্ধুরা আজকে আমরা ইম্পেরিয়াল এক্সপ্রেসকে নিয়ে যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই এই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি কিছু বেরিয়ে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। উড়া দুরা টান চলছে, চলবে, এটাই হচ্ছে কথা। বরাবর ক্লিয়ার যাবে,
টান হবে উড়া দুরা, কারো ছাড় দেওয়া হবে না।
আস্তে ব্রেকে বা, স্লো যাবে, স্লো যাবে, হালকা আস্তে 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 আস্তে, হালকা হালকা, ডান বাম খেয়াল রাখতে হবে, ডান বাম খেয়াল রাখতে হবে, ডান বাম খেয়াল রাখতে হবে। হ্যাঁ যাবে যাবে যাবে, বরাবর বরাবর টানাবে, বরাবর টানাবে,
বাবা
যা যা যা। উড়া দুরা ভয়ঙ্কর টান শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। ভয়ঙ্কর মানে আমাদের বাংলাদেশ স্বাতন্ত্র যে ভয়ঙ্কর টানটা দিয়ে থাকে সেই টানটাই দিচ্ছে আজকে আমাদের। ও ভাই সাহেব, আস্তে হালকা, বেড়ে যাবে বেড়ে যাবে বেড়ে যাবে বেড়ে, ক্লিয়ার, হালকা যান, হালকা টানাবে, হালকা টানাবে। সুন্দর একটা বিকাল বন্ধুরা দেখতে পাচ্ছ। বিকালটা উপভোগ করতে করতে আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে ভাই আরিচাঘাটের দিকে, রিজার্ভ করা বাস বন্ধুরা দেখতে পাচ্ছ। ভাই সাহেব কঠিন একটা পজিশন, হেভি লাগতেছে, সুন্দর একটা দৃশ্য বন্ধুরা দেখতে পাচ্ছ। হালকা হালকা যা, হালকা হালকা যা, ক্লিয়ার, বরাবর রাখিস, বরাবর রাখিস, বরাবর। চমৎকার সুন্দর একটা ইম্পেরিয়ালের গাড়িকে নিয়ে গেছে আজকে আমরা যাত্রা করতেছি বন্ধুরা। আস্তে আস্তে হালকা ধীরে হালকা ধীরে টেনে যাবে, টেনে যাবে, হালকা বরাবর টান দে, বরাবর টান দে, বরাবর টান দে, হালকার মধ্যে যাবে, হালকার মধ্যে যাবে, clear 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 clear, টান দে, হালকা হালকা হালকা, বরাবর টানিস, বরাবর টানিস, বরাবর টানিস, বরাবর টানিস, হালকা ধীরে হালকা ধীরে, হালকার মধ্যে, হালকার মধ্যে, হালকার মধ্যে, ক্লিয়ার।
একই সাবান নবীনগরে স্যার ভাই
নবীনগর পার হয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ নবীনগর। এখানে কে কে আছো কমেন্টস করে বলো কিন্তু বন্ধুরা। নবীনগর পার হয়ে যাচ্ছি আমরা,
অনেক আপ টু ডেট করেছে এই ম্যাপে, দেখতেই তো পাচ্ছি খুব সুন্দর আপ টু ডেট হয়েছে।
আস্তে আস্তে, ক্লিয়ার রাখ, ক্লিয়ার রাখ, ক্লিয়ার রাখ, ক্লিয়ার রাখ, বরাবর যাবে, বরাবর যাবে, বরাবর যাবে, হালকা টানাবে,
গোধূলি গোধূলি
যা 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 যা, ক্লিয়ার, আস্তে বরাবর টানিস, আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা, ক্লিয়ার, যা যা যা, আস্তে, হালকা হালকা হালকা, বাইচাপ বাইচাপ বাইচাপ, ট্রাক আছে কিন্তু, ট্রাক আছে কিন্তু, কেউ কাউকে ছাড় দেবে না, কেউ কাউকে ছাড় দেবে না। আলফি শেখ ভাই রিকোয়েস্টে যাচ্ছি, আস্তে, ক্লিয়ার। সাই সাই সাইয়ের গাড়ি, বরাবর থাক, বরাবর থাক, বরাবর থাক, কেউ কাউকে ছাড় দেবে না, কেউ কাউকে ছাড় দেবে না, বরাবর, আস্তে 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 আস্তে, বাইচাপা বাইচাপা, আস্তে আস্তে, বেরো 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 বেরো,
হ্যাঁ বাবা
আস্তে আস্তে, ক্লিয়ার, হালকা হালকা হালকা, ন্যাশনাল গাড়ি আছে, বরাবর বরাবর, clear clear clear, slow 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 slow. যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিয়ে আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। বরাবর বরাবর আস্তে আস্তে, স্লো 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 স্লো, বাইন্ডি কেটে যাবে, বাইন্ডি কেটে যাবে, দরকার নেই, বাইন্ডি কেটে যাবে, হালকা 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 চাপ দিয়ে যাবে, আস্তে আস্তে স্লো যাবে, হালকা হালকা স্লো স্লো, বরাবর থাকতে হবে, বরাবর থাকতে হবে, আস্তে আস্তে, পরপর গাড়ি আছে, পরপর গাড়ি আছে, আস্তে আস্তে চলো, আস্তে আস্তে, হালকা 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 হালকা, ক্লিয়ার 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 ক্লিয়ার, টানাবে, আস্তে আস্তে, গাড়ির চাপ আছে, ও ভাই সাব ভাই সাব ভাই সাব,
এ রে জ্যামজালি রে, বিশাল জ্যামজালি, কি হয়েছে এই জায়গায় আবার?
আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে সম্ভবত কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, মোর তাই তো মনে হচ্ছে।
আরে অ্যাক্সিডেন্ট হলে হবে কি, আমি বানালে স্বতন্ত্র কোন জায়গায় দাঁড়িয়ে থাকি না।
আস্তে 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 আস্তে, কি হয়েছে এখানে?
এই আমাদের দল, কি হয়েছে, কি হয়েছে এই জায়গায়? এ বাবা কি হয়েছে, এ কি হয়েছে এই জায়গায়? ওরে বাবা রে, এ বাবা আসো আসো আসো।
আস্তে আস্তে বেরো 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 বেরো, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, টান দে টান দে যা, টান দে যা, আস্তে হালকার পথে যা, ক্লিয়ার, টানাবে টানাবে, বরাবর টান, বরাবর টান। ভাই উড়াদুরা টান শুরু হয়ে গেছে ভাই রোজা ঈদের পরে ভাই, দেখো কি চাপ, বাস বাসছে, আস্তে আস্তে, slow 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 slow, clear আছে, ক্লিয়ার আছে, বরাবর টানাবে, ক্লিয়ার আছে, বরাবর টানাবে, বরাবর টানাবে, গাড়ি নাই, গাড়ি নাই, গাড়ি নাই, স্লো যাবে, হালকা যা, হালকা যা, হালকা যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। রিজার্ভ করা বাস ইম্পেরিয়াল এক্সপ্রেসের বন্ধুরা দেখতে পাচ্ছ, চমৎকার সুন্দর এই বাসটাকে নিয়ে আজকে আমরা যাত্রা করতেছি হচ্ছে ঢাকা থেকে আরিচার দিকে বরাবর। ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যা যা, আসছে, ব্রেক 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 ব্রেক, আসছে, স্লো ব্রেকে পা, একতা একতা আসছে, বরাবর টান, বরাবর টান।
এই লাইন ধরে ধরে যেতে হবে তো দেখি ওস্তাদ, চাপ আছে।
ওটি দেওয়ার কোনো জায়গা নাই রে, তাই তো দেখতেছি। আসছে, ব্রেক, হালকা রাখ, হালকা, আসছে, হালকা হালকা করবে, হালকা হালকা করবে, বরাবর টানাবে,
আজকে আমি একটু বেশি ব্যস্ত হয়ে গেছি।
নে টান দে, টান দে, আস্তে আস্তে যা, যা, বরাবর রাখ, বরাবর রাখ, ক্লিয়ার, স্লো ব্রেকে পা, স্লো ব্রেকে পা, হালকা হালকা হালকা, ওটি দেওয়া, ওটি দেওয়ার কোনো জায়গা নেই, ওটি দেওয়ার জায়গা নেই, হালকা হালকা। ভাই গাড়ির চাপ অনেক বেশি, একতার সাথে আমাদের উড়াদৌড়া চলতেছে বন্ধুরা দেখতে পাচ্ছ, একতা তো আমাদের সাইডই দিচ্ছে না। আস্তে আস্তে যা, ক্লিয়ার, যা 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 যা। বন্ধুরা দেখতে পাচ্ছ গাড়ির চাপ অনেক বেশি, কিন্তু উড়াদুরা টান দিয়ে যাওয়ার চেষ্টা করতেছি, কিন্তু কোনোভাবে পেরে উঠতেছি না। আস্তে গাড়ি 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 গাড়ি, আর বরাবর রাখিস, বরাবর রাখিস, গাড়ির চাপ অনেক বেশি, যে কারণে আমরা ওটি দিতে পারতেছি না কোনোভাবেই। যারা যারা আমাদের তিনটে channel game BD 2.0, Boss GmR channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে দাও। আজকে আমরা ইম্পেরিয়ালের চমৎকার সুন্দর একটা স্লিপার বাসকে নিয়ে কিন্তু যাত্রা করতেছি আজকে।
আরে ওস্তাদ বাম মারেন, বাম মারি, বাম মারি।
দে মার আস্তে আস্তে করে সে সাবাস বাঘের বেটা।
বাঘের বেটা না হলে কি আমি সাথে সাথে কি ওয়ানালি স্বতন্ত্র হয়েছি?
সাগরা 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 সে ব্রিজের ইয়ে আস্তে হালকা ক্লিয়ার যাবে, ক্লিয়ার রাখিস, ক্লিয়ার রাখিস, বড় টান, সাগরা টান দিছে, সাগরা টান দিছে, সে ক্লিয়ার। হেভি বাম্পারে বাম্পারে পাড়াপাড়ি হচ্ছে বন্ধুরা সাকুরার সাথে ইম্পেরিয়ালের। হালকা হালকা ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, আস্তে আস্তে জানাবে টানাবে, বড় টান, বড় টান, স্লো যাবে, হালকা হালকা রাখ, হালকা হালকা রাখ, হালকা হালকা রাখ, স্লো, আস্তে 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 আস্তে, ব্রেক ব্রেক। মানিকগঞ্জের কাছাকাছি চলে আসছি, সামনে সম্ভবত মানিকগঞ্জের রাস্তা। হ্যাঁ, বাম দিকে গেলে মানিকগঞ্জ, আমরা মানিকগঞ্জ আমরা সোজা যাবো আরিচাঘাট পর্যন্ত যাবো। যারা যারা আমাদের তিনটে channel game BD 2.0, Boss GmR channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, আর বেশি বেশি লাইক করবে কিন্তু ফাটাফাট করে দিও। আমরা কিন্তু সোজা চলে গেলাম আস্তে আস্তে, হালকার মধ্যে হালকার বরাবর, হালকা হালকা ক্লিয়ার, যা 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 বেরো যা, ক্লিয়ার আছে, যা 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 যা, হালকার মধ্যে বরাবর রাখিস, বরাবর রাখিস, টেনে যাবে আস্তে আস্তে আস্তে, হালকা বেরো যা, বেরো যা, বেরো যা, বেরো যা, বেরো যা, বেরো যা, ক্লিয়ার, ড্রিম লাইন ওভারটেক দে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। ও ভাই সাহেব আস্তে কাটায় বেরো যা, হালকা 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 বেরো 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 বেরো, টানে, ক্লিয়ার আছে, টান দিয়ে যা, টান দিয়ে যা,
আলপি শেখ ভাইয়ের রিকোয়েস্টে আজকে যাচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছ সুন্দর একটা যাত্রা হচ্ছে মানিকগঞ্জ, মানিকগঞ্জের পাশ দিয়ে চলে যাচ্ছি। মানিকগঞ্জের রাস্তাকে আমরা ছাড়াই আসছি। আরিচাঘাট খুব বেশি সময় লাগবে না। ম্যাপ অফ বাংলাদেশ V 7.4.1 খেলছি, অনেক আপ টু ডেট। সুন্দর একটা বিকাল উপভোগ করতে করতে যাচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছ আজকে ওয়ান অনলি স্বতন্ত্র ঢাকায় চলে আসছে এবং উড়োদুরো টান দিয়ে আজকে রিজার্ভ করা একটা বাস নিয়ে আমরা যাচ্ছি আরিচাঘাট।
আস্তে হালকা হালকা বরাবর রাখিস, বরাবর রাখিস,
এই বাসে না ইদানিং একটা শব্দ হয়, মনে হয় কি যুদ্ধে যাচ্ছি, এরকম একটা ভোঁ ভোঁ শব্দ হয়।
আস্তে হালকা হালকা গাড়ি আছে, slow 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 slow, clear. Emergency বন্ধ করে ডানি ইন্ডিকেটার দে, ডানি ইন্ডিকেটার দে, ওটি দেওয়ার কোনো চান্স নাই।
কতটা রিস্ক দিতে হয় শালারা, ওভারটেকও দিতে দেয় না।
স্লো স্লো ক্লিয়ার ক্লিয়ার, যা বরাবর। উড়াদুরা টান চলছে, আলফি শেখ ভাই রিকোয়েস্টে যাচ্ছি,
কোথায় যাচ্ছি বলেন তো ওস্তাদ?
আরিচাঘাট যাচ্ছি। যারা যারা আমাদের তিনটা channel game bd 2.0 Boss GmR channel, game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটি কিসে মেরে দেওয়ার বেশি বেশি লাইক এবং ফাটাফাট করে দিয়ে বরাবর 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 বেড়ে যা,
কিছু করার নাই, বেড়ে যেতে পারিছি।
হালকা হালকা যা, হালকা হালকা টানা, হালকা হালকা টানা। ব্যস্ত গাড়ি আছে পর পর গাড়ি, এই রাস্তায় শুধু গাড়ির চাপ বেশি, এই জন্যে আরিচার রোডে ঢোকাটা সো টাফ হয়ে যায়। আসতে মানিকগঞ্জ ছাড়ে আসছি আমরা আসতে, বাম মারার অপশান থাকলে মেরে দিস.
ওকাই ওকাই।
আস্তে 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 আস্তে, ক্লিয়ার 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 ক্লিয়ার, ঢুকে যা, টেনে যা টেনে যা টেনে যা, ক্লিয়ার। একটু ফাঁকা পেলে টান দিবিস। ঘাটের রোডে পাগল হয়ে গেছে আমাদের ওয়ান শয়তান প্রো। যা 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 যা, ক্লিয়ার। বন্ধুরা দেখতে পাচ্ছ উড়াদুরা টান তো দিচ্ছি ঠিকই, কিন্তু ভাই ও ফাঁকা আছে, টান দে।
আরে এত সুন্দর ফাঁকা, তাই টান না দিয়ে বসে রয়েছি আমি, কি একটা অবস্থা আমার। আরে গাড়ি এসে গেছে রে,
ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যা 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 যা, আস্তে ব্রেকে পা, slow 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 slow, clear clear clear. ইম্পেরিয়ালের ভয়ঙ্কর টান হচ্ছে আজকে বন্ধুরা, দেখতে পাচ্ছ ঘাটের রোডে। আস্তে আস্তে হালকা, যা যা যা, বাম মারার কোনো দরকার নেই, হালকা হালকা যা, হালকা হালকা যা, ক্লিয়ার। যাবে না যাবে না যাবে না যাবে না, এভাবে যা
সামনে কিন্তু ফাঁকা। শালারা এমন ভাবে চালাচ্ছে, সামনে সৌদির একটা গাড়ি আছে। হ্যাঁ মামা আমার ছেড়ে দে রে মামা,
যা যা, রিস্ক দে রিস্ক দে।
হ্যাঁ মামা আমার ছেড়ে দে, ছেড়ে দে মামা, আমার ছেড়ে দে, এরকম করিস না, চাপাস না। এ দেখ ট্রাকের বাচ্চা কত খারাপ মামা, চাপাস না।
যা যা যা, ক্লিয়ার, বরাবর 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 বরাবর। উড়ন্ত গতি নিয়ে দুরন্ত ভাবে আমাদের ওয়ান শয়তান প্রো কিন্তু যথাযথ চেষ্টা করে যাচ্ছে।
কিছু করার নাই বন্ধুরা, কিছু করার নাই, বাঁচতে হলে শিখতে হবে, এই জন্য আমি শিখে ফেলেছি।
ক্লিয়ার, বরাবর টান দে, বরাবর টান দে, বরাবর টান দে।
এই ঘাটে চলে আসছি নাকি আমরা? মনে তো হচ্ছে তাই।
আস্তে বন্ধুরা, আরিচা আরিচা আরিচার দিকে এখন আমরা যাব। এই যে আরিচা, আস্তে আস্তে আস্তে, হালকা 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 টান দে, টান দে, বরাবর টান দে, বরাবর টান দে,
আরিচা ঘাটের দিকে চলে আসছি, আরিচা ঘাট।
হালকা হালকা রাখ, হালকা হালকা রাখ,
এইবার আমাদের সামনে কিটা দাঁড়ায় আমি শুধু দেখতে চাই। ঘাটে আমরা নদী ফেরি পারাবো না, এটাতে টেনশন করার কিছু নাই।
সবাই বরাবর ক্লিয়ার,
ফেরি আইছে, ফেরি আইছে।
হালকা বরাবর টান দে, বরাবর টান দে। যারা যারা আমাদের তিনটা channel game bd 2.0 boss gamer channel game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই এই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল বাটনটি খুশি বেরিয়ে দিয়ে বেশি বেশি লাইক আবার কিন্তু ফাটাফাট করে দিয়ে বরাবর টান, বরাবর টান।
এ মা, এত ফেরিতে কি এত গাড়ি ধরে? আরে ভাই একটু কি সাইড পাবো না আমি ওভারটেক দেওয়ার জন্য? এ ট্রাক তুই আগে যাস ভাই, আমি তো ফেরি না, তোরা আমি আগে উঠে দেবো, তুই আমার ছেড়ে দে।
আরে ভাই সাব,
হ্যাঁ রে আল্লাহ, এত গাড়ি কোন জায়গা থেকে এলো রে বাবা? সব ঈদ করে বাড়ি ফিরতেছে তো, এই জন্য সমস্যাটাই হয়েছে।
আস্তে খেয়াল করে, সাইডে ভাই, সাইডে সাইডে, বরাবর টান, বরাবর টান, ওটা ছেড়ে দে, ওটা ছেড়ে দে, চলে যা, আস্তে আস্তে যা, খেয়াল করে যা। গাড়ি ডান দিকে চাপ বেশি, সুতরাং বেশি তাফালিং করে লাভ নেই স্বতন্ত্র।
তাই তো দেখতেছি ওস্তাদ, বাম দিক দিয়ে আমি সব দেখার চেষ্টা করতেছি।
দেখ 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 দেখ, পর পর গাড়ি, পর পর গাড়ি, যে তুই যে ওটি দিবি, ওটি দেওয়ার কোনো চান্সই আমি দেখতে পাচ্ছি না। বন্ধুরা আজকে কিন্তু আরিচাঘাটের কাছে রিজার্ভ করা একটা বাস ইম্পেরিয়ালে চমৎকার সুন্দর সেই বাসটাকে নিয়ে যাত্রা করতেছি। বন্ধুরা দেখতে পাচ্ছ, যারা যারা আমাদের তিনটে channel game bd 2.0 boss gamer channel game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি বেড়ে দিয়ে বেশি বেশি লাইক আবার কিন্তু ফাটাফাট করে দিয়ে বরাবর টান, বরাবর টানাবে। আস্তে আস্তে ক্লিয়ার, আস্তে আস্তে রাখিস, আস্তে আস্তে রাখিস, ওটি দেওয়ার কোনো চান্স নাই, ওটি দেওয়ার দরকার নেই, বেশিক্ষণ লাগবেও না, ট্রাকের পিছনেই থাক, ক্লিয়ার রাখিস, স্লো যাবে।
বাবা রে বাবা, বাবা জন্মে আমি জিএমটি ম্যাপে দেখেছি আর এই এমবিটিতে দেখলাম এত গাড়ি।
আস্তে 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 আস্তে, একটু চান্স পেলেই টান, একটু চান্স পেলেই টান।
চান্স পাওয়ার কোনো চান্সই নাই ওস্তাদ, একেবারে আগামাথা গাড়ি।
আমরা কখন পৌঁছে যেতে পারতাম রে ভাই। এ ট্রাকের উঠি দে,
রিস্কি অটো দিতে হচ্ছে বন্ধুরা, কিছু করার নাই, কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই ভাই, আমার কিছু করার নাই। কখন পৌঁছে যায় কিন্তু দেখো বন্ধুরা, পৌঁছাবো কি তার আগেই ট্রাক আমার আটকে দিয়েছিল।
যাবে যাবে যাবে, ক্লিয়ার। চলে আসছি আমরা আরিচা ঘাটের একদম কাছে চলে আসছি। আস্তে, স্লো স্লো স্লো, ক্লিয়ার। নতুন আরিচা ঘাট নতুন ভাবে ভাই সাজানো হয়েছে। আস্তে, ক্লিয়ার, আস্তে
ফেরিতে নামাই দিয়ে আসলেই তো হচ্ছে আপনাদের।
ও ভাই, ফেরি ফেরি ফেরি।
আরে বাবা, ফেরিঘাটে ফেরিঘাটে বিশাল জ্যাম চলি, বিশাল জ্যাম, বিশাল জ্যাম। মামা আস্তে আসো, আস্তে আসো। আরে জ্যাম পড়ে গেছে রে, যাই কি হয়েছে রে, কি হয়েছে?
আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা,
হ্যাঁ বড় বেরো,
আস্তে আস্তে করবে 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 করবে, যা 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 যা, আস্তে, ব্যাক মার ব্যাক মার ব্যাক মার ব্যাক মার, আস্তে। ফেরিঘাট পর্যন্ত আমাদের নামাই দিয়ে আসতে হবে। আমাদের যাত্রা এই পর্যন্তই। যারা যারা আমাদের তিনটে চ্যানেলে game bd 2.0 Boss GmR channel, game BD official blog, এই দুটো চ্যানেল নতুন দেখছে অবশ্যই এই দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিয়ে বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। ভিআইপি গাড়ি নিয়ে আমরা চলে আসছি ইম্পেরিয়াল এক্সপ্রেস। বন্ধুরা দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে বন্ধুরা, এই ফেরির এই জায়গায় সব যাত্রী নামাতে হবে। ফেরি অলরেডিও ভাই রিজার্ভ করা আমাদের জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছ নতুন ফেরিঘাট, নতুন ফেরিঘাটের এখানে চলে আসছি। ও ভাই সাব, কঠিন একটা জোস জায়গা করছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আমার কাছে খুব ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে বলো। নতুন ফেরিঘাটের এখানে আসছি আমরা। ও ভাই কঠিন একটা দৃশ্য বন্ধুরা দেখতে পাচ্ছ। ভাই রে ভাই,
আস্তে আস্তে নামতে হবে ওস্তাদ।
তা তুমি তো চালাচ্ছ যখন বুঝতে পারতেছো না আস্তে নামবা নাকি দ্রুত নামবা।
এ কোন ফেরি ওস্তাদ, কোন ফেরিটা নামবে?
যে ফেরি হোক তুমি আস্তে আস্তে নামো, আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা, clear, slow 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 slow,
এ টিকিট কোন জায়গায় স্যারদের কাছে দেই?
আস্তে আস্তে আস্তে।
Sir ticket, ticket.
এই জায়গায় এই জায়গায় এই জায়গায় ফেরিতে তো তোদের গাড়ি উঠবে না।
না না, আমাদের গাড়ি ফেরিতে উঠবে না ওস্তাদ স্যার।
এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় নামো, এই জায়গায় নামো।
ওকে ওকে, এ আমি প্লিজ ভাইরাল ভাইরাল, আমি সেই তরমুজওয়ালা ভাইরাল। এই যে এই যে,
কি হয়েছে শয়তান প্রো?
এ ভাইরাল নামেন, দ্রুত নামেন, আমি একটু ভাইরাল হয়ে আসি।
কি ভাইরাল হবি?
আরে ওস্তাদ, এই যাত্রী ভাইরা নামেন নামেন, চলে এসেছি ঘাটে, আর যা ফেরিতে উঠতে দেবে না। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কিরম আছিস রে?
ভালো ভালো। এই যে এই যে এই যে আমি সেই ভাইরাল তরমুজওয়ালা। মধু মধু মধু, কি রে মধু মধু মধু, রসমালাই রসমালাই। এই যে আমি আমি আমি, এই যে প্লিজ আমাকে, এই দেখেন দেখেছেন, এই দেখেন আমার গাড়ি আমি চালিয়ে নিয়ে এসেছি। হ্যাঁ ভালো করে ভিডিও করেন। ও বাবা, ফেরিঘাটটা তো বেশ ভালোই করেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ? ওয়াও, নতুন নতুন সব ফেরি এসেছে। কোন ফেরিতে বাঁধাবো, কিন্তু কোনোটাতেই বাঁধাবো না, কারণ আমাদের গাড়ি এই পর্যন্তই, আমাদের গাড়ি আজকে আর যাবে না। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে বলো কিন্তু। হ্যাঁ ফেরিঘাটে আছি বন্ধুরা, পরন্ত বিকালে।